হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন এবং আমি আজকে জানাবো যে আজকে আমি সারাটা দিন কীভাবে কাটালাম। তো ভিডিওটি শেষ থেকে না শুরু থেকে দেখতে থাকো, সব জানতে পারবা।
ছেলে কি করে দিলা দেবে, ছেলে কি করবে, দিলা তোর কাছে বলেছে না তোর কথা শুনেছে?
চলো গাইস, দেখতে পাচ্ছ গাইস আমি
তাদের জন্য চিন্তা করছি আর বড় মেয়ে দেখবে সব।
সত্তরখানা কয়েন করে ফেলেছি। তো গাইস আমার একশোখানা কয়েন হবে, তারপরে জানাবো যে আমি সারাটা দিন কী করলাম।
মেয়ের কথা তো ভাবছিস।
গাইস হয়ে গেছে কয়েন্স। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠলাম।
তারপরে মনে মনে মারে আমাদের ওরকম করবে না, ওরকম কোনোদিন করবে না। তারা থাক না এক মাস, দেখ কি করে। এই যে প্রতি মাসে মাসে আনছে, এক মাস দু মাস করে রাখছে।
সকালে উঠে হ্যাঁ সকালে ঘুম থেকে উঠলাম, উঠে একটু এক্সারসাইজ করলাম গাইস। তারপরে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মোবাইল নিয়ে সারাদিন এটা ওটা ভিডিও দেখতে থাকলাম। ভিডিও দেখার পরে গাইস
আর এখন চাকরি ডাক্তার বলে এইচএসসি করতে হবে, রক্ত পরীক্ষা, আবার সব আইটিতে করতে হবে।
ভিডিও দেখলাম। তারপরে আমি এখন কি আজকে সত্যি কথা বলতে বেশি সেরকম কিছু হয়, আজকে তো সারাদিন বাড়িতেই ছিলাম। কারণ গাইস আমার এখন কাজ বন্ধ আছে, কাজের ওখানে কাজের চাপটা কম আছে,
সকালে কাজে চলে গিয়েছিস,
তো কাজের চাপ কম আছে, বাড়িতেই আছে। বাড়িতে মানে মোবাইল ফোন দেখে কেটে যাচ্ছে। তো এটা এটা করতে করতে ব্যাস সারাটা দিন কেটে গেল। তো এবার আমি সন্ধেবেলা বাইরে গেলাম। বাইরে গিয়ে একটা কুরকুরে আর একটা চিপস নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খেলাম। খেয়ে ইউটিউবে ভিডিও দেখলাম। হ্যাঁ, একটা একটা মজাদার ভিডিও দেখেছি যেখানে একটা চ্যালেঞ্জ ছিল, একটা মাকড়সার জালের মতন বানিয়েছে, সেখানে প্রায় সাতজন ছেলে উঠেছিল। বলছে তোরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে যদি এর মধ্যে থাকতে পারিস তো তোদেরকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। তো এই ভিডিওটা হয়েছে। তো গাইস ওই ভিডিওতে যা মজা মজা ঘটনা ঘটেছে না, মানে একটা হিন্দি ক্রিয়েটারের ভিডিও দেখছিলাম, তো আমার তো হেভি মজা লেগেছে ভিডিওটা দেখে। তো লাস্টে মানে একটা ছেলেকে সবাই ধরে ইচ্ছা করে মানে আউট করে দিয়েছে ওই জালের ভিতর দিয়ে। ছেলেটা রেগে গিয়ে ওর উপরে উঠেছে, উঠে এক একটারে ধরে যা মেরেছে না গাইস কি বলবো। ভিডিওটা দেখলে হেভি মজা পাবা। চ্যানেলের নামটা হ্যাঁ A one adventures, A one adventure বলে একজন ইউটিউবার আছে, ওর ভিডিও দেখছিলাম আমি গাইস, হেভি মজা লেগেছে আমার ভিডিওটা দেখে।
ওখানে একটা লোকের আসার জন্য
তারপরে তোমার হচ্ছে কি বলবো, তারপরে ইউটিউবে ভিডিওস দেখছিলাম। তারপরে এখন এই তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি গাইস। গাইস যেটা বলার, একশো সাবস্ক্রাইবার হতে আর বেশি বাকি নেই, আর তিনখানা সাবস্ক্রাইবার হলে একশো সাবস্ক্রাইবার হয়ে যাবে গাইস। তোমরা সাপোর্ট করো, আমরা আস্তে আস্তে এই চ্যানেলটাকে গ্রো করবো গাইস, তোমরা পাশে থাকলেই হবে। সারা ভিডিও বানাচ্ছে এখন গাইস, মশা কামড়াচ্ছে ব্যাপক। তো গাইস আগামীকাল মহালয়া, তোমরা যখন এই ভিডিওটা দেখবে সেই দিন মহালয়া হবে। তো আগামী আগামী থেকে শুভেচ্ছা জানাই মহালয়া উপলক্ষে। তো সবাই মহালয়া মহালয়া সত্যি কথা বলতে মহালয়া আগে খুব ভালো হতো, এখনকার দিনে মহালয়াগুলো মানে সত্যি পুরো মনে হয় রিলস ভিডিও দেখছি, অতটা ভালো হয় না। আগের মহালয়া দেখার প্রতি একটা খুব এক্সাইটেড হতো, প্রায় আগে থাকতে এক ধরনের রেডিওয় যে মিউজিকটা বাজতো গাইস, মনে আছে? জাগো এরকম একটা মিউজিক বাজতো গাইস। তো সেটা যখন শুনতাম না, এত ভালো লাগতো গাইস। আর এখনকার দিনে সেরকম অত একটা ভালো হয় না, আমি অতটা দেখি না। তো গাইস, আগামী দিনটা তোমরা সবাই ভালোভাবে কাটিও এবং কে কে কী কী করছো আমাকে জানিও, এবং কারোর সাথে যদি কোনো মজার ঘটনা ঘটে তো কমেন্টে জানিও, তো আমি সেটাকে নিয়ে একটা ভিডিওস বানাবো। এই ভিডিওর কমেন্টে জানিও গাইস যে কী মজার ভিডিও ঘটেছে। তো তোমার তুমি যদি চাও তোমার নাম মেনশন করবো, না চাইলেও করবো না। তো কোথায় ঘটেছে মজাদার ঘটনা আমাকে জানিও, সেই ঘটনাটা আমি বলবো, ভালো হবে যে তোমার সাথে কী হয়েছে। তো গাইস, এবার গেমে মন দিয়ে যাক। দেখতে পাচ্ছ গাইস, প্রায় সতেরোশো কয়েন্স করে ফেলেছি। তো আমি দুই তিনবার মনে আউট হয়ে গেছি, জানি না কতবার আউট হয়েছে। আর যে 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 দাদা ভাই বোন যেই হোক না কেন আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এই চ্যানেলটাকে আরও আস্তে আস্তে বড় করতে পারি। আর আমাকে নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্নও থাকে তো প্রশ্ন করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। গাইস দেখতে পাচ্ছ আমার রকেট পেয়েছি, রকেট, দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমরা দু হাজার কয়েন করে ফেলেছি, দেখা যাক এক্সট্রা আর কয়েন আর কত কয়েন করতে পারি আমরা। গাইস যদি আমি এবারে আউট হয়ে যাই তো আমি আর চাবি রিং নষ্ট করবো না। চলো গাইস, সত্যি এই গেমটা খেলতে এত ভালো লাগে না, আমি এই গেমের ভিডিওই ছাড়বো, জানি না ভবিষ্যতে কী ভিডিও ছাড়বো, কিন্তু যতদিন যতদিন বলতে আমি এই গেমের ভিডিওটাই ছাড়বো গাইস, আমার ভালো লাগে এবং আমার সারাদিন কী কী করি সেসব তোমাদেরকে জানাতেও ভালো লাগে। তো মজাদার ঘটনা আজকে সেরকম ঘটেনি গাইস, তো তোমাদের সাথে যদি আজকে কোনো মজাদার ঘটনা ঘটে থাকে তো আমাকে কমেন্টে জানিও, আমি সেই ঘটনাটা তুমি যদি চাও তো আমি ভিডিওর মাধ্যমে বলবো তুমি তোমার নাম মেনশন করে। ওকে গাইস, এক কথা বারবার বলছি, কিছু মনে করো না, কারণ আমি অতটা আমি কোনো স্ক্রিপ্ট স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাই না গাইস, আমি ডাইরেক্ট স্ক্রিন রেকর্ডিং অন করি, করে যা মাথায় আসে তাই বলি গাইস। যদি আমার কোনো কথাই তোমাদের খারাপ লেগে থাকে তো আমাকে ছোট ভাই দাদা যা হিসেবে আমাকে ক্ষমা করো, আমি চাই। তো গাইস দেখতে দেখতে দুর্গাপুজোও চলে আসলো গাইস, দুর্গাপূজা আর বেশি দিন বাকি নেই মনে হয়। তো কে কে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ আমাকে কে কে কোথায় ঘুরতে যাবা জানিও গাইস। আমি তো ভাবছি এবারে মানে আমি এবারে আমার আমি প্রতি বছরই গাইস কলকাতাতে যাই ঠাকুর দেখতে, আমার কলকাতার ঠাকুরগুলো দেখতে খুব ভালো লাগে, ওখানকার প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়। কিন্তু আরেক জায়গায় যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু ওখানে যাওয়া হয় না, আমার বন্ধু বান্ধবরা অতটা যেতে চায় না। সেটা হচ্ছে কল্যাণীতে। এবারে নাকি কল্যাণীতে ভালো একটা প্যান্ডেল হয়েছে, মানে আমি ইউটিউবে দেখছিলাম প্যান্ডেলটা, মানে আমাদের যে যখন বিয়ে করতে যায় যে টোপর পড়ে না, সেই টোপরের প্যান্ডেল মনে হয়, মানে আমার মনে হলো, মানে ড্রোন দিয়ে যখন ওই উপর থেকে ভিডিওটা শ্যুট করছিল মনে হচ্ছিল ওই প্যান্ডেলটা মনে হয় টোপরের প্যান্ডেল। তো ওটা কিসের প্যান্ডেল গাইস আমি সত্যি কথা বলতে আমি গেস করেছি যে ওটা টোপরের প্যান্ডেল, আসলে কি প্যান্ডেল আমি জানি না গাইস, তো তোমরা যদি জেনে থাকো আমারে জানিও। আজকে আজকের ভিডিওতে গাইস দেখতে পাচ্ছ প্রায় তিন হাজার কয়েন্স করে ফেলেছি, ভাবা যায়।
চলো দেখা যাক গাইস, সত্যি আউট হয়ে গেলে আমি আর গেম প্লে করবো না। আজকে একটু বেশি কথা বলে ফেলছি বাবা, আউট হয়ে গেছে গাইস। চলো দেখা যাক, ব্যাপক মশা কামড়াচ্ছে। এখানে আমাকে একটা স্কেটিং দিয়েছে গাইস, এখানে দেখা যাক, এখানে একটা রেডিওস দিয়েছে গাইস। চলো এটাকে একটা স্ক্রিনশট মারি গাইস, থাম্বনেলে লেখা যাবে। তো গাইস স্ক্রিনশট হয়ে গেছে। চলো এবার দেখি কত কয়েন্স। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি তিন হাজার চারশো আটষট্টি কয়েন্স। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।